আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, আজকে আমাদের বাংলাদেশের তিন কুলাঙ্গার মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত এবং শাহরিয়ার কবির, তিনজন কিন্তু তিনটা সাবজেক্ট। একটি আলোচনায় তিনজনকে নিয়ে কথা বলাটা অসম্ভব, কারণ তাদের এক একজনের ইতিহাস অনেক লম্বা। তো যাই হোক, আমি অত ইতিহাস বলতেও চাই না, আপনারা ইতিহাস সবই জানেন। সাম্প্রতিক সময়ের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। তবে আজকে শুধু আমি শ্যামল দত্ত এবং মোজাম্মেল বাবুর গ্রেপ্তারের প্রেক্ষাপটটা বলবো এবং শ্যামল দত্তের যে রাজপ্রাসাদ সেটা নিয়ে কিছু কথা বলবো। এগুলো বলতেই হয়তো 10 মিনিটের বেশি লেগে যাবে, এর বেশি বলা এই মুহূর্তে সম্ভব না। পরবর্তীতে আমি অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো আশা করছি। তো প্রথমে আসি আমরা কিভাবে শ্যামল দত্ত এবং মোজাম্মেল বাবু গ্রেপ্তার হলেন। শ্যামল দত্ত এবং মোজাম্মেল বাবু তারা দুজনে একটি প্রাইভেট গাড়িতে করে আপনার ময়মনসিংহের ধোবাউড়া, ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা হয়ে ভারত সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। সাথে ৭১ টেলিভিশনের একজন সাংবাদিক, নাম হচ্ছে মাহবুব, তিনিও ছিলেন। তো এই মাহবুব, শ্যামল দত্ত এবং মোজাম্মেল বাবু আর গাড়ির যে ড্রাইভার ছিল, এই চারজন একই সাথে গ্রেপ্তার হয়। তো ধোবাউড়া প্রথমে তারা ঘোষবের রোড, ঘোষবের পাড়া রোড বা ঘোষবের রোড হয়ে তারা সীমান্তের দিকে যায়। মানে কখনো ঘোষবের রোড দিয়ে যায়, আবার কখনো ধোবাউড়া দিয়ে যায়। এরকম করতে করতে তারা কয়েকটা চক্র দেয়। কয়েকটা চক্র দেওয়ার পর ধোবাউড়ার স্থানীয় লোকজনের সন্দেহ হয় যে এই গাড়িটা বারবার এদিক দিয়ে চক্র মারছে কেন, সীমান্তের দিকে যাচ্ছে, আবার ঘুরিয়ে আসছে, আবার চক্র মারছে কেন, সমস্যা কি? তো পরে তারা গাড়িটিকে গতিরোধ করে মোটরসাইকেল দিয়ে, সম্ভবত ছয়টি সাতটি মোটরসাইকেল দিয়ে গাড়িটার গতিরোধ করে। গতিরোধ করার পর জিজ্ঞাসা করা হয় ড্রাইভারের কাছে যে গাড়িতে কে কে আছে। তো তারা দেখেন গাড়িতে তিনজন মানুষ বসা। তো তিনজনের কাউকেই এলাকাবাসী প্রথমে মানে চিনতে পারেনি। আমরা যদি গ্রাম্য ভাষায় বলি, ঠাহুর করতে পারেনি বা মালুম করতে পারেনি। এনিওয়ে, প্রথমে চিনতে পারেনি। কারণ হচ্ছে, আপনারা জানেন যে শ্যামল দত্ত আমাদের মুসলমানদের মতোই মুখে তার দাড়ি ছিল এবং আমার মতো মোচ ছিল তার। দাড়ি আমার মতো লম্বা না, আপনারা জানেন যে অনেকটা নাসির খানের মতো তার মুখে দাড়ি ছিল। তো শ্যামল দত্ত হচ্ছে তার চেহারাটাকে আড়াল করার জন্যে তিনি দাড়ি একেবারে চামড়ার সাথে ছেঁটে ফেলেন, মানে একেবারে চেঁচে ফেলেন নাই, শেভ করেন নাই, বাট একেবারে চামড়ার সাথে ছেঁটে ফেলেছেন, দাড়ি মোচ একেবারে চামড়ার সাথে ছেঁটে ফেলেছেন। দেখে বোঝা যাচ্ছে না যে ইনি শ্যামল দত্ত। আর আপনারা জানেন যে মোজাম্মেল বাবুর মুখে বেশ বড় বড় মোচ এবং মোচগুলো অধিকাংশই পেকে গেছে, কিছু কাঁচা মোচও আছে। তো আপনার মোজাম্মেল বাবু মোচ একেবারে চেঁচে ফেলেছেন, শেভ করে ফেলেছেন, তার মানে মোজাম্মেল বাবুর একেবারেই চেনার কায়দা নেই। তো যাই হোক, যখন তাদেরকে ধরা হয়, ধরার পর জিজ্ঞাসাবাদ যখন করা হয় যে গাড়িতে কারা, তো তারা পরিচয় দিতে একটু ইতস্তবোধ করছিল। তো যাই হোক, একটা পর্যায়ে এলাকার লোকজন চিনে ফেলে এবং তারাও পরিচয় দেন যে আসলে তারা অমুক। তো দুজনেই মোটামুটি টুকিটাকি উত্তম মাধ্যম দেওয়া হয়, দিয়ে পুলিশের কাছে সোপর্দ করা হয়। এখানে উল্লেখ্য যে ধোবাউড়া দিয়ে ভারত সীমান্তে পালিয়ে যাওয়ার ক্ষেত্রে ধোবাউড়া স্থানীয় বিএনপির দুজন নেতা রাজু এবং মুশফিক, এই দুইজনের সহযোগিতায় তারা সীমান্ত পার হতে চেয়েছিল। মানে এই তথ্যটা কিন্তু ইত্তেফাকে এসছে, আমি কোট করছি, এটা আমি গুজব ছড়াচ্ছি না বা বিএনপির বিরুদ্ধে, ওই যে আপনারা বলেন আপনি বিএনপির পিছনে লেগেছেন, এই জন্য একটা খোঁচা মারতেছেন, আসলে তা না। আমি সত্য কথাটা বলছি যে স্থানীয় বিএনপির দুজন নেতা রাজু এবং মুশফিক তাদেরকে সহযোগিতা করে ভারতে পার করে দিতে চেয়েছিল।
কিন্তু পরবর্তীতে মুশফিক এবং রাজুর সাথে, বিএনপি নেতা রাজু এবং মুশফিকের সাথে যোগাযোগ করা হলে তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি। ফোন হয়তো ধরেন নাই অথবা ফোন বন্ধ রেখেছে, এমন একটা কিছু। কিন্তু যুগান্তর, আমি মানে এটা ভেরিফাই করার চেষ্টা করলাম, মানে চেক ক্রস চেক বলতে ব্যাপার স্যাপার আছে তো। তো আমি যুগান্তরের নিউজটা দেখলাম যে সেখানে দেখলাম যে ইত্তেফাকের নিউজটা আর যুগান্তরের নিউজটা প্রায় হুবহু এক, কিছু কথাবার্তা এদিক ওদিক আছে, কিন্তু সেখানে যুগান্তরে এই বিএনপি নেতা রাজু এবং মুশফিকের সহযোগিতায় তারা দুইজন সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যেতে চেয়েছিল, এই কথাটা যুগান্তরের নাই। তো যাই হোক, দুটি বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া। এখন যারা এলাকাবাসী তারা ভালো জানে। আমি বিশ্বাসও করতে চাই না, অবিশ্বাসও করতে চাই না, তথ্যটা এসছে তাই শেয়ার করলাম। তো কি বুঝলেন, মানে দাড়ি গোঁফ কেটেও <laughs> শেষ রক্ষা হলো না, কারণ তাদের নেতা তো সালমান এফ রহমান। তো সালমান এফ রহমান দাড়ি চেঁচে, দাড়ি শেভ করেও নিজেকে রক্ষা করতে পারেন নাই। ঠিক অনুরূপভাবে শ্যামল দত্ত আর মোজাম্মেল বাবু তো তাদের শিষ্য, তারাও তাদের <laughs> শেষ রক্ষাটা করতে পারেননি। তো যাই হোক, আপনারা জানেন যে মানে স্বৈরাচার হাসিনার শাসনামলে সাংবাদিকদের মধ্যে একটা মাফিয়া চক্র ছিল। এই মাফিয়া চক্রের যারা শীর্ষস্থান দখলকারী ছিলেন, এর মধ্যে ধরেন শ্যামল দত্ত একজন, মোজাম্মেল বাবু একজন, নাইমুল ইসলাম খান একজন, এরকম অনেকেই আছে। তো এখন জানি না নাইমুল ইসলাম খান কোথায়। নাইমুল ইসলাম খানের তো পদোন্নতি হয়েছিল, কিন্তু বেচারা <laughs> এই বড় পদ নিয়ে বেশি দিন আর লাস্টিং করতে পারলেন না। আর আপনারা একটা নামে ডাকেন, আমি তার ওই নামে ডাকতে পারি না, শাহরিয়ার কবির। তো শাহরিয়ার কবিরও কিন্তু সাবেক একটা পত্রিকার সম্পাদক, যদিও তিনি বর্তমানে ঘাদানিকের সভাপতি ছিলেন, কিন্তু তিনিও সাংবাদিক বা তিনিও সম্পাদক, সাবেক সম্পাদক। তো এই শাহরিয়ার কবিরও ধরেন মাফিয়া গ্যাংদের একজন। তো এরা এমন এক মানে সাংবাদিকতার জগতে এমন এক মাফিয়া গ্যাং ছিল যে এদের বিরুদ্ধে কথা বলবে এমন সাহস বাংলাদেশের কোনো সাংবাদিকের ছিল না, ইভেন কোনো অনলাইন অ্যাক্টিভিস্টেরও ছিল না। তো যাই হোক, শেষ পর্যন্ত তারা ধরা খাইলেন। এখন দেখা যাক শেষ পর্যন্ত বিচারে কি রায় হয়। আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। তো এখানে যে বিষয়টি সবচেয়ে বেশি হাইলাইট করা হয়েছে ইটিভিতে, ইটিভিতে একটি প্রতিবেদন ছাপা হয়েছে, মানে ছাপা হয়নি, প্রতিবেদন ভিডিও আকারে করা হয়েছে। সেখানে দেখানো হচ্ছে যে শ্যামল দত্তের যে গ্রামের বাড়ি বা শ্যামল দত্ত যেখানে বসবাস করেন, সেখানে তিনি একটা রাজপ্রাসাদের মতো একটা বাড়ি করেছেন। তো শ্যামল দত্তের ক্লাস ফ্রেন্ড যারা, তাদের সাক্ষাৎকার নেওয়া হয়েছে। আসলে শ্যামল দত্ত একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, মানে আমার মতো একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। আজ থেকে ধরেন অ্যাবাউট এক যুগ আগে তিনি ভাগ্য পরিবর্তনের সন্ধানে ঢাকায় আসেন এবং ঢাকায় এসে তিনি সাংবাদিকতা শুরু করেন এবং আস্তে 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 আওয়ামী লীগের নেতাদের সাথে সখ্যতা গড়ে তোলেন এবং একটা পর্যায়ে সম্ভবত সাবের হোসেন চৌধুরীর পত্রিকা ভোরের কাগজে মানে সখ্যতা, আওয়ামী লীগের নেতাদের সাথে সখ্যতা এমনভাবে গড়ে তোলেন যে সাবের হোসেন চৌধুরীর পত্রিকা ভোরের কাগজের সম্পাদক হয়ে যান। এরপরে তিনি প্রেস ক্লাবের, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পর্যন্ত হয়ে যান এবং আরো বড় বড় পদে চলে যান। তো এখন প্রশ্ন হলো যে আসলে সাংবাদিকতার যে পেশাটা, আমি জানি না সাংবাদিকতার পেশায় থেকে আসলে বড় বড় অট্টালিকার মালিক হওয়া যায় কিনা। সাংবাদিকতার পেশাটা একটা মহান পেশা, আমি অস্বীকার করি না, বাট বলতে দ্বিধা নেই যে সাংবাদিকতার পেশায় থেকে আর হয়তো আপনি ভবিষ্যতে টাকা পয়সা সেভ করলে মোটামুটি একটা স্বাবলম্বী হতে পারেন, বাট ধনী হওয়া যায় না। এক কথায় ধনী হওয়া যায় না, সাংবাদিকতা করে ধনী হওয়া যায় না। আসলে আমি এই কথাটা কেন বলছি? যারা সাংবাদিকতা করেন, আসলে একজন সাংবাদিকের বেতন কত? আমি সরকারি যে মানে তথ্য মন্ত্রণালয়ের যে গেজেট, সেই গেজেট অনুযায়ী সাংবাদিকদের বেতন কত, এই বিষয়ে একটা প্রতিবেদন পড়ছিলাম ডয়চে ভেলের, সম্ভবত 2019 সালের প্রতিবেদন হবে।
অথবা এরকমই একটা কিছু। তখন তথ্যমন্ত্রী ছিল হাসানুল হক ইনু। তো তখনকার তথ্য বলছি, বর্তমান বেতন কত আমি জানি না। একজন সম্পাদকের বেতন হচ্ছে তখনকার তথ্য অনুযায়ী প্রায় 36,000 টাকা, মানে 35,800 সামথিং। একজন সম্পাদকের বেতন 36,000 টাকা। তো তাহলে বর্তমান মানে বেতন স্কেল অনুযায়ী আপনি কত ধরতে পারেন? একজন সম্পাদকের বেতন বড়জোর 50,000 টাকা, এর বেশি হওয়ার কথা না, 50,000 টাকা। তো আপনি যদি মনে করেন যে নাইব ভাই আরো একটু বাড়ান, আচ্ছা দিলাম, বাড়িয়ে দিলাম 60,000 টাকা। তো শ্যামল দত্ত ঢাকায় এসেই তো তিনি সম্পাদক হন নাই, সাংবাদিকতা করেছেন, শিক্ষানবিশ সাংবাদিকতা আছে, তারপরে সিনিয়র রিপোর্টার আছে, বার্তা সম্পাদক আছে, তারপরে সহকারী সম্পাদক আছে, উপসম্পাদক আছে, এরকম অনেকগুলো পদ আছে। তো উনি তো আর ঢাকায় এসেই সম্পাদক হয়ে যান নাই, প্রথমে শিক্ষানবিশ সাংবাদিকতা করেছেন, এরপর সিনিয়র রিপোর্টার হয়েছেন, বার্তা সম্পাদক হয়েছেন, সহকারী বার্তা সম্পাদক, তারপরে সহকারী সম্পাদক, উপসম্পাদক, এরপরেই তো তিনি সম্পাদক হয়েছেন, তাই না? তো তারপরে আপনি ধরে নেন যে উনি গত 10 বছর 30,000 টাকা থেকে 60,000 টাকা বেতনে চাকরি করেছেন। তো এখন ঢাকায় থেকে একজন মানুষ মাসে 50,000 টাকা বা 60,000 টাকা বেতনে চাকরি করে কোটি টাকার রাজপ্রাসাদ কিভাবে তৈরি করেন, আমাকে বলেন, আমাকে একটু বুঝান আপনারা। আমি যুক্তরাষ্ট্রে 18 বছর, যুক্তরাষ্ট্রে 18 বছর। প্রথম জীবনে একটা দোকানে চাকরি করতাম, সম্ভবত 2 বছর সেই দোকানে কাজ করেছিলাম। আমার বেতন ছিল সম্ভবত প্রথম 2-3 মাস আমার বেতন ছিল সপ্তাহে $300। তারপরে বোধহয় পার্মানেন্ট যখন হই তখন আমার বেতন দেওয়া হয়েছিল $450। এরপরে সেটি বেড়ে হয়েছিল সম্ভবত $500, আমার যতটুকু মনে পড়ে। এবং 12 ঘন্টা ডিউটি করতাম, সপ্তাহে 6 দিন কাজ করতাম। তো তখন সাবলেট থাকতাম, টাকা পয়সা সেভ করার চিন্তা করতাম। তো যাই হোক, এরপরে 2009 সালে আমি ইয়েলো ট্যাক্সির লাইসেন্স নিলাম। না, 9 সালে লাইসেন্স নেইনি, লাইসেন্স নিয়েছি 8 সালে। বাট ড্রাইভিং করা তো আগের থেকে অভিজ্ঞতা নেই, ভয়ে ভয়ে আসলে এই ড্রাইভিং করতে পারবো কিনা, অ্যাক্সিডেন্ট করবো কিনা, এই নানান ভয়ে এক বছর পার হয়ে গেল। তা আমার শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী আশেপাশে যারা আছে ইয়েলো ট্যাক্সি চালায়, তারা বললো যে নাইব ভাই শুরু করে দেন, দেখবেন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, প্রথম দিন নেমেই অ্যাক্সিডেন্ট একটা করলাম ট্রাকের সাথে। তো তখন জানতাম না যে পুলিশ কল টল কিভাবে কি করতে হয়, রিপোর্ট টিপোর্ট কিভাবে কি করতে হয় জানতাম না। পুলিশ টুলিশ কল টল করি নাই, $1200 ড্যামারেজ দিলাম কোম্পানিকে। তো যাই হোক, আস্তে আস্তে ইয়েলো ট্যাক্সিতে ঢুকলাম। ইয়েলো ট্যাক্সি 5 বছর চালালাম। চালানোর পরে এমটিএতে অ্যাপ্লাই করলাম, পরীক্ষা দিলাম, পরীক্ষায় পাশ করলাম। অ্যাবাউট 6-7 মাসের মধ্যে চাকরি হয়ে গেল। এই প্রায় 10 বছর এমটিএতেই আছি আলহামদুলিল্লাহ। এমটিএ বলতে Metropolitan Transportation Authority, New York City ট্রানজিটে আমি জব করি। এটা একটা সরকারি চাকরি, মানে দেশের সরকারি চাকরি দু ধরনের, একটা হচ্ছে ফেডারেল জব আর একটা হচ্ছে সিটি জব। ফেডারেল জব হচ্ছে প্রেসিডেন্টের আন্ডারে, আর সিটি জব হচ্ছে সিটি কর্পোরেশনের আন্ডারে, মেয়রের আন্ডারে আর কি। বাংলাদেশের ভাষায় বললাম সিটি কর্পোরেশন। এনিওয়ে, তো আলহামদুলিল্লাহ আমার কোনো কমপ্লেন নাই, আমি ভালো ইনকাম করি। আমি বহুবার আপনাদেরকে বলেছি, ওটা হাইলাইট করতে চাচ্ছি না। তো আপনি আমার দেশে খোঁজ নেন, আমি শ্যামল দত্তের মতো এই 18 বছরে এমন রাজপ্রাসাদ বানানোর স্বপ্ন হয়তো দেখেছিলাম, কিন্তু বাস্তবায়ন করতে পারিনি, বাস্তবায়ন করতে পারিনি। মানে শ্যামল দত্ত মাসে যে বেতন পান, আমি কি বলবো, শ্যামল দত্তের অন্তত 20 গুণ ইনকাম মাসে বেশি করি আলহামদুলিল্লাহ। কিন্তু বাংলাদেশে শ্যামল দত্তের মতো এরকম রাজপ্রাসাদ বানাতে পারিনি। এনিওয়ে, তো এখন এই যে রাজপ্রাসাদ শ্যামল দত্ত বানিয়েছেন, এই জমি আবার কার? এই জমা জমি হচ্ছে তার এলাকার সাধারণ হিন্দুদের জমি। তিনি ক্ষমতার অপব্যবহার করে তার এলাকার সাধারণ হিন্দুদের জমা জমি দখল করে তিনি রাজপ্রাসাদ বানিয়েছেন। এখন এই যে আমাদের দেশের সাধারণ হিন্দু যারা, আপনারা বরাবরই আমরা যারা 100% প্র্যাকটিসিং মুসলিম, আমাদেরকে সন্দেহ করেন আমরা নাকি ক্ষমতায় গেলে আপনাদের বাংলাদেশে থাকতে দেব না, তারপরে আপনাদের নাকি নির্যাতন করব, এই নানান ভয় ভীতি মানুষ দেখায় আর আপনারা সেটা বিশ্বাস করেন। আমি বহুবার চ্যালেঞ্জ করেছি যে আপনারা অনেকে ইন্ডিয়ায় চলে গেছেন, আপনাদের বসত ভিটা থেকে উচ্ছেদ করা হয়েছে, একজন জামাতের নেতা দেখান, একজন চরমোনাইয়ের নেতা দেখান, একজন কওমি অঙ্গনের আলেম দেখান, হেফাজতের একজন নেতাকে দেখান যিনি আপনার ভিটা বাড়ি থেকে উচ্ছেদ করে আপনার ভিটা বাড়ি দখল করে আপনাকে ইন্ডিয়ায় পাঠিয়ে দিয়েছে, আপনি বাধ্য হয়েছেন ইন্ডিয়ায় চলে যেতে। একটা প্রমাণ দেখান, পাবেন না। কিন্তু যদি এখনই বলি যে আওয়ামী লীগের নেতাদের প্রমাণ দেখান, বড়ি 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 প্রমাণ দেখাতে পারবেন। ইভেন আপনাদের প্রভাবশালী হিন্দু নেতা যারা, সামাজিক দলের নেতা, রাজনৈতিক দলের নেতা, সাংবাদিক সংগঠনের নেতা, এ সমস্ত নেতারাই কিন্তু আপনাদের বসত বাড়ির থেকে উচ্ছেদ করে ইন্ডিয়ায় পাঠিয়েছে। আপনারা ইন্ডিয়া চলে যেতে, তাদের নির্যাতন নিপীড়নে ইন্ডিয়া চলে যেতে বাধ্য হয়েছেন। কিন্তু 100% প্র্যাকটিসিং মুসলিম যারা, কেউই আপনাদের উপর নির্যাতন নিপীড়ন করে নাই, বরং আপনাদের নিরাপত্তা দিয়েছে, আপনাদের মন্দির পাহারা দিয়েছে, আপনাদের বাড়িঘর পাহারা দিয়েছে। এরপরেও আপনারা, আপনাদের ওই বিশ্বাস নৌকার গোলেই, অথচ এই নৌকার নেতারাই আপনাদের ভিটা বাড়ি থেকে উচ্ছেদ করেছে। শ্যামল দত্ত আপনাদের নিজেদের সনাতন ধর্মের অনুসারী, আপনাদের ভাই, আপনাদের ভাই, সে আপনাদের জমাজমি দখল করে রাজপ্রাসাদ বানিয়েছে। বলেন, এই টাকা পয়সার উৎস কোথায়? সুতরাং এই শ্যামল দত্তের মতো, মোজাম্মেল বাবুর মতো যারা আছে, শাহরিয়ার কবিরের মতো, নাইমুল ইসলাম খানের মতো যারা আছে, এগুলোকে আইনের আওতায় আনতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা। এমন শাস্তি তাদেরকে দিতে হবে যাতে পুনরায় কেউ এমন অপকর্ম করার সাহস না দেখায়। এটাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করছি। কারণ অন্তর্বর্তীকালীন সরকার আমরা ধারণা করছি যে একটা লম্বা সময় তারা থাকবে, অন্যান্য তত্ত্বাবধায়ক সরকারের মতো 90 দিন তারা থাকবে না। সুতরাং দাবিটা আমাদের তাদের কাছেই করতে হবে, কারণ গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসতে আসতে হয়তো 3-4 বছর লেগে যেতে পারে, আমরা এখনো জানি না। তো সুতরাং আমরা আপাতত দাবি এই সরকারের কাছেই করতে চাই, কারণ আমাদের দেশের সম্পদ তারা লুটপাট করে তারা রাজপ্রাসাদ বানিয়েছে, টাকা পাচার করে বিদেশে সেকেন্ড হোম করেছে। সুতরাং স্বৈরাচার হাসিনা, তার দলের সকল স্বৈরাচার, তার যত নির্লজ্জ উচ্ছিষ্ট ভোগী, দালাল, তেলবাজ, তৈলমর্দনকারী, পদলেহনকারী যারা আছে, প্রত্যেককেই আইনের আওতায় আনতে হবে, প্রত্যেককেই শাস্তি পেতে হবে। আদারওয়াইজ জাতি হিসাবে আমরা আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না, জাতি হিসাবে আমরা মাজা সোজা করে দাঁড়াতে পারবো না। সুতরাং এদের শাস্তি পেতেই হবে, নো ম্যাটার what. এই জন্যে আসুন আমরা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করি। অনেকের অনেক প্রশ্ন আছে অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদেরকে নিয়ে। আমি আসলে এই সরকারের কার কি আকীদা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে চাই না। বাট অনেকেই আবার বলেন যে নায়েব ভাই, সমালোচনা করার অর্থ তো এই নয় যে এই সরকার আপনি উৎখাত করছেন। সমালোচনা করলে তাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে তারা শুধরে নিল, সেই অর্থে আপনি সমালোচনা করতেই পারেন। তো দেখি, আমিও এখনো মনস্থির করি নাই যে তাদের বিষয়ে আমি কোনো কথা বলবো কিনা। যদি মনস্থির করি তাহলে কোনো এক সময় এই সরকারের কিছু সমালোচনা আমি হয়তো করব শুধরানোর জন্য, ভুল সংশোধনের জন্য, বা আমরাও যে সমস্ত বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করতেছি সেই সমস্ত বিষয়গুলো তুলে ধরাও সঠিক হচ্ছে কিনা সে বিষয়েও কিছুটা আলোকপাত করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্বৈরাচারের হাত থেকে মুক্ত করেছেন। সুতরাং এই স্বৈরাচারের বিষ দাঁত এখনো জায়গায় জায়গায় আমরা দেখতে পাচ্ছি। এই বিষ দাঁত যাতে আল্লাহ তাআলা তার মানে অদৃশ্য হাত দিয়ে এই স্বৈরাচারের বিষ দাঁত যেখানে যেখানে আছে তিনি যাতে ভেঙে দেন। আমিন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।